প্রিয় দেশবাসী, আজকে আমরা লক্ষ্য করছি একটি কুচক্রী মহল এই দেশটাকে ধ্বংস করার জন্য, দেশের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার জন্য মাত্র ৫০০ টাকার প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের সাথে যে তামাশা করছে, তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা সম্মিলিত শিক্ষক সমাজের পক্ষ থেকে এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছি এবং সকল শিক্ষক সংগঠন এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছে। যেখানে ফেতরার সময় ৫০০ টাকা ফেতরা দিলে শিক্ষক একজন ভিক্ষুক নিতে চায় না, সেখানে সর্বোচ্চ মানের পেশাকে কিভাবে ৫০০ টাকা প্রজ্ঞাপন জারি করতে পারে? অর্থ মন্ত্রণালয়ে এই যে সচিব স্বাক্ষর করেছেন, সে কোথায় লেখাপড়া করেছেন, কোন শিক্ষকের কাছে পড়েছেন, সে কি আদৌ পড়াশোনা করেছেন কিনা আমার প্রশ্ন হয়। সে কি সেই বাবুর কাছে সেই কি যেন যে ঘুষের আড়ত থেকে কোশ্চিন নিয়ে প্রশ্ন পেয়ে সেই প্রশ্নে পাশ করে সচিবালয়ের সচিব হয়েছে কিনা আমার প্রশ্ন। সে লেখাপড়া করে সচিব হতে পারে না যে সচিব শিক্ষকদের জন্য ৫০০ টাকার প্রজ্ঞাপন জারি করে। আমরা বলতে চাই, আমরা শিক্ষকদের যদি সর্বোচ্চ মেধাবীদের যদি শিক্ষকতায় না নিয়ে আসতে পারি, তাহলে দেশের শিক্ষা ডেভেলপ করা সম্ভব নয়। আমরা গবেষণায় দেখেছি যে পৃথিবীর সবগুলো দেশে শিক্ষকদের আলাদা বেতন কাঠামো রয়েছে, আলাদা সম্মান রয়েছে, আলাদা মর্যাদা রয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে বাংলাদেশের শিক্ষকদের মর্যাদা সব থেকে কম, সব থেকে সম্মানের দিক থেকে কম, মর্যাদার দিক থেকে কম। এখানে শিক্ষকদের মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, যে বাড়ি ভাড়া দিয়ে ঢাকা শহরের বস্তিতে যারা থাকে তারা চাঁদাও মনে হয় এর থেকে বেশি দেয়। কিভাবে দিতে পারে এই ৫০০ টাকার বাড়ি ভাড়ার এই প্রজ্ঞাপন? আমাদের প্রশ্ন, উনি আজকের ভিতরে এই প্রজ্ঞাপন সংশোধন করে প্রজ্ঞাপন দিবে, না হলে সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে এটার জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আদৌ বাংলাদেশের বর্তমান যারা রয়েছেন উপদেষ্টা হিসেবে, মোস্ট অফ the উপদেষ্টা শিক্ষক, এতগুলো শিক্ষক উপদেষ্টা থাকার পরেও তারা আদৌ কি বাংলাদেশের শিক্ষা চায় কি চায় না? যদি তারা শিক্ষা চায় তাহলে আজকের মধ্যে প্রজ্ঞাপন সংশোধন হবে এবং 20% নয়, শিক্ষকদের মর্যাদা রক্ষার্থে অন্যান্য পেশার মতো 45 থেকে 55, 60%-এর প্রজ্ঞাপনই জারি করা হবে। এদেশে শিক্ষকদের সাথেই শুধু তামাশা চলে। যেহেতু আমরা লক্ষ্য করছি এখন ২০২৫ সালে পে কমিশন গঠন হয়েছে, যে পে কমিশন বাস্তবায়ন হলে সকল পেশার মানুষের বেতন দ্বিগুণ হবে, বেসিক ২৫,০০০ থেকে ৫০,০০০ হবে, ২২,০০০ থেকে ৪৫-৫০ হাজার হবে, ৭৮,০০০ থেকে প্রায় ১.৫ লক্ষ টাকার মতো হবে। যে রাষ্ট্রের সক্ষমতা রয়েছে বেতনকে দ্বিগুণ করে দেওয়ার, সেই রাষ্ট্রের কেন সক্ষমতা নয় শিক্ষকদের পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া প্রদান করার?
আমার এই প্রশ্নের জবাব রইল মন্ত্রণালয় সহ যারা শীর্ষ পর্যায়ে রয়েছে তাদের কাছে। আদৌ এই প্রশ্নের উত্তরের মাধ্যমে বোঝা যাবে তারা দেশের শিক্ষা ব্যবস্থা চায় কি চায় না। ধন্যবাদ। আমার বিশ্বাস।